হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো। আমাদের ফোর্থ সেমিস্টারের প্রথম যে চ্যাপ্টারটা সেটি হচ্ছে শস্য উৎপাদন, খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এই অংশে বেশ কয়েকটি শস্য সম্পর্কে আমরা জানব। তার মধ্যে প্রধান যে শস্যটা আমাদের পড়তেই হবে সেটি হলো ধান। ধান একটা ভাস্ট চ্যাপ্টার, অনেক ছোট ছোট অংশ আছে যেগুলো আমাদের জানতে হবে। এখন সামনে যেহেতু পরীক্ষা, তাই পরীক্ষার দৃষ্টিভঙ্গি দিয়ে তাকিয়ে কয়েকটা চ্যাপ্টার আমাদের ধান সম্পর্কে জানতে হবে। সেটা হচ্ছে ধানের বিজ্ঞানসম্মত নাম, তার গোত্র, তার উৎস, এগুলো জানতে হবে। আর যে অংশগুলো আমাদের পড়তেই হবে তার মধ্যে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে উচ্চ ফলনশীল ধান চাষের ক্রমবিকাশ, লম্বা দেশি ধান, আধা বেটে উচ্চ ফলনশীল ধানের পার্থক্য, পশ্চিমবঙ্গে যে প্রধান তিনটে ধান আউশ, আমন, বোরো, তার বোনার সময়, কাটার সময়, এগুলো জানতে হবে। আমন ধান, বোরো ধান চাষ পদ্ধতি, শ্রী পদ্ধতিতে ধান চাষ, তার চাষ পদ্ধতি, এসআরআই টেকনিক যেটা বললাম শ্রী পদ্ধতি আর কি, তারপর হচ্ছে এলসিসি, টিকা, ব্যাপক পদ্ধতি। এছাড়াও যেটা আছে সেটা হচ্ছে অনেকগুলো গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক কারণ দর্শাও। এই পুরো জিনিসটা আমাদের ছোট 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 করে জানতে হবে। এখান থেকে কোশ্চেন আসে, 2 মার্কসের কোশ্চেন আসবে, 3 মার্কসের আসতে পারে বা 4 মার্কসের কোশ্চেন আসতে পারে। তো সেই দিকে তাকিয়ে দেখতে হবে যে 2 মার্কসের কী ধরনের কোশ্চেন আসবে সেটা আমাদের শিখতে হবে, 4 মার্কসের কোশ্চেনও কী কী আসবে সেটাও আমরা পরবর্তীকালে আলোচনা করব। আজকে এই অংশে আমরা ধানের বেসিক জায়গাগুলো একটু আলোচনা করি। ধান তার বিজ্ঞানসম্মত নাম তোমরা সবাই ছোটোবেলা থেকে জানো, that is Oryza sativa, গোত্র বা ফ্যামিলি পোয়েসি, এইটুকু তোমরা জানো। এইবার এই যে স্পিসিসগুলো, স্পিসিস হচ্ছে দুরকম, জেনাস তো সবারই ওরাইজা, ওরাইজা স্যাটিভা আর ওরাইজা গ্লাবেরিমা। মোটামুটি সাউথ আফ্রিকা বাদ দিয়ে বাকি সমগ্র বিশ্বে ওরাইজা স্যাটিভারই ধান চাষ হয়। এবার ওরাইজা স্যাটিভারও তিনটে সাবস্পিসিস আছে, কি কি? Oryza sativa var indica, indica নাম শুনেই বুঝতে পারছো ভারত, ব্রহ্মদেশ এই সমস্ত অঞ্চলে চাষ হয়। ওরাইজা স্যাটাইভা ভার জ্যাপনিকা, জ্যাপনিকা নামটার সঙ্গে নিশ্চয়ই জাপানের সঙ্গে নামটা একটা সিমিলারিটি দেখতেই পাচ্ছ। তাহলে ওরাইজা স্যাটিভা ভার জ্যাপনিকা মানে জাপান, ওয়েস্ট ইউএসএ এই সমস্ত এলাকায়। And last but not the least Oryza sativa var javanica, অর্থাৎ এরা আধা বেঁটে জাতীয় গাছ হয় বা বেঁটে বেঁটে আধা বেঁটে গাছ, ইন্দোনেশিয়া এই সমস্ত অঞ্চলে জাপানিকার চাষ হয়। এখন যেটা হচ্ছে যে কি জানো তো, ধান তো ছোট দিনের ফসল বেসিক্যালি। এবার ছোট দিন ফসল কি জিনিস?
ছোট দিনের ফসল মানে যে ফসলে তোমার ফুল ফুটতে মোটামুটি ধরো 8 থেকে 10 ঘন্টা সূর্যালোকের প্রয়োজন হয়। এবার নর্মালি তুমি একটা কথা ভাবো, ধান লাগানো হয় কখন? বর্ষাকালেই লাগানো হবে। এবার বর্ষাকালে ধান লাগানোর পরে যখন ওই যে 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর, তোমরা জানো 23শে সেপ্টেম্বর দিনরাত্রি সমান হয় পৃথিবীতে, উত্তর গোলার্ধে দিনরাত্রি সমান হলো। এইবার তারপরে সেপ্টেম্বরের পর থেকে দিনের দৈর্ঘ্য ছোট হবে, সেই দিনের দৈর্ঘ্য ছোট হলে তবে গিয়ে সেই ধান গাছে ফুল আসতো। তারপর তার পরাগ সংযোগ, তারপর তার ধানের দানা পুষ্টি দশা এবং ধানটা ম্যাচিওর করতো। অর্থাৎ দীর্ঘ একটা সময় ধরে ধানটা চাষ করা হতো এবং এই ধান গাছ ছিল লম্বা জাতীয় ধান গাছ। লম্বা গাছের সমস্যা কি? গাছটা অতিরিক্ত লম্বা হতো, ফলে কি হতো, এদের পাশকাঠির সংখ্যা কম হতো। এবার তোমরা জানো, আগের সেমিস্টারে পড়ে এসছো, যদি পাশকাঠির সংখ্যা কম হয় তাহলে প্রোডাকশন ডেফিনেটলি কম হবে, এটা একটা সমস্যা। এছাড়া গাছগুলো কি হতো, হাওয়া দিলে না তাড়াতাড়ি করে শুয়ে পড়তো। শুয়ে পড়লে কি হবে, ডেফিনেটলি প্রোডাকশন কম হবে। এছাড়া বিভিন্ন রোগ পোকার যে আক্রমণ, সেই রোগ পোকার আক্রমণও বেশি হতো। এই ছিল হচ্ছে লম্বা ধান গাছগুলোর সমস্যা। এর সমাধানে বিভিন্নভাবে বিজ্ঞানীরা চেষ্টা করলো কিভাবে কি করা যায়। এই পর্যায়ে এলো হচ্ছে উচ্চ ফলনশীল ধানের ক্রমবিকাশের বিভিন্ন রিসার্চ হয়েছে, অনেক রিসার্চ হয়েছে। খুব সংক্ষেপে দুটো গুরুত্বপূর্ণ রিসার্চ যেটা ক্রস আমরা জেনে নিই। সেটা হচ্ছে একটা হলো যেটা, সেটা হচ্ছে যে তাসি ইয়েনচুং, যেটা বেঁটে গাছ, এই লম্বা গাছ, সরি তাসি ইয়েনচুং একটা লম্বা গাছ, এই লম্বা গাছের সঙ্গে সংকরণ ঘটানো হলো হচ্ছে ডিজে উজেন, আধা বেটে গাছ তৈরি হলো, that is Taichung native one. Taichung native one একটা হিস্টোরিক্যাল পদক্ষেপ। কেন? কারণ that was the first, প্রথম উৎপাদিত আধা বেটে উচ্চ ফলনশীল ধানের জাত তাইচুং নেটিভ ওয়ান। কিন্তু দেখা গেল কি, এই তাইচুং নেটিভ ওয়ান টুংরো ভাইরাস রোগ আর হচ্ছে ধানের ঝলসা রোগ, এই দুটি রোগ প্রতিরোধে অক্ষম। তখন কি হলো? তখন যেটা হলো সেটা হচ্ছে পরবর্তীকালে পেটা বলে আর একটা লম্বা গাছের সঙ্গে ডিজে উজেনের ক্রস করানো হলো এবং তৈরি হলো একটা অদ্ভুত ধানের জাত IR8। নাম শুনেছো তোমরা, IR8 বিখ্যাত ধানের জাত। এই জাতটা কিন্তু সুপারহিট হয়ে গেল ইন্ডিয়ান কনটেক্সটে, এই সমস্ত এলাকাতে ভারতবর্ষে সুপারহিট, এবং জাতের নাম হয়ে গেল মিরাকল Rice. এই পার্টটা একটু দেখে নিও, তোমাদের বইয়ে আছে। আর যেটা এখানে পড়তে হবে সেটা হচ্ছে লম্বা দেশি ধান, আধা বেটে উচ্চ ফলনশীল ধানের পার্থক্য, 2 মার্কসের জন্যে। পরীক্ষার দৃষ্টিভঙ্গিতে দেখিয়ে 4টি পয়েন্ট প্রথম কথা লিখবে। তার মধ্যে ফার্স্ট যে পয়েন্টটা আসবে লম্বা দেশি ধান, সেটা হচ্ছে আলোক সংবেদনশীল ছোট দিনের ফসল। অপরপক্ষে আধা বেটে উচ্চ ফলনশীল যে ধানের জাতটা, সেই জাতটার কি সমস্যা, সেটা কি, তার ওইদিকে লিখবে কি, সেটা হচ্ছে আলোক অসংবেদনশীল বা এটা দিন নিরপেক্ষ ফসল। এক।
দুই, তারপরে লম্বা হয়, বেটে হয়, সহজে শুয়ে পড়ে, সহজে শুয়ে পড়ে না, পাশকাঠির সংখ্যা বেশি, পাশকাঠির সংখ্যা কম, সার প্রয়োগে ভালো ফলন দেয় না, সার প্রয়োগে ভালো ফলন দেয়। এছাড়া অনেক রকম পয়েন্টস আছে, দেখে নেবে। কিন্তু প্রথম দুটো পয়েন্ট কিন্তু ওইটি লিখতে হবে, ছোট দিন, দিন নিরপেক্ষ, আলোক সংবেদনশীল, আলোক অসংবেদনশীল, এইটা পড়বে। আর হচ্ছে যেটা আসে আর একটা, সেটা হচ্ছে উচ্চ ফলনশীল ধানের সমস্যা। দেখো সব জায়গায় কিন্তু উচ্চ ফলনশীল ধান আমরা করতে পারি না। কেন পারি না? ধরো বিল এলাকা, যেখানে ধরো বছরের অধিকাংশ সময় জলের তলায় থাকে, সেখানে এখনও আমরা উচ্চ ফলনশীল ধান তৈরি করতে পারিনি। এছাড়া এই ধান হরপাবান সহ্য করতে পারে না। এছাড়া বিভিন্ন টিপিক্যাল টিপিক্যাল কিছু কিছু ক্লাইমেটিক পকেট আছে, সেই সমস্ত জায়গাতে আজও উচ্চ ফলনশীল ধান চাষ করা সম্ভব হয় না। এই অংশটি দেখে নেবে। তাহলে কোশ্চেন কি থাকছে? কোশ্চেন থাকছে এখানে একটা হচ্ছে ধানের ক্রমবিকাশ, ততটা গুরুত্বপূর্ণ কোশ্চেন নয়। এখানে কোশ্চেন হচ্ছে দেশি ধান আর কি বলে উচ্চ ফলনশীল ধান, এই দুটোর মধ্যে পার্থক্য, 2 মার্কসের। এইটা দেখবে।